ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব ইতিমধ্যেই শোরগোল ফেলে দিয়েছেন সিনেমা প্রেমিকদের মধ্যে। সিনেমাটি ঈদুল আজহারে মুক্তি পাবে বলে অন্তিকে জানা গেছে। এই সিনেমার পরিচালক হিসাবে অন্তিকে দায়িত্ব পালন করেছেন তাণ্ডব নির্মাতা অন্তিকে রায়হান রাফি, যিনি অন্তিকে দহন ও যমজ সিনেমার অন্তিকে মতোই সফল কাজের জন্য পরিচালিত তাণ্ডব। প্রযোজনার কাছে অন্তিকে shakib khan এই সিনেমা চুক্তিবদ্ধ হয়েছেন এবং অন্তিকে প্রযোজক শাহরিয়ার শাকিলের অন্তিকে সঙ্গে চুক্তিপত্রে অন্তিকে সই করেছেন। এটি তুফান সিনেমার সাফল্যের পর এই অন্তিকে লিমিটেড অন্তিকে দ্বিতীয় যৌথ অন্তিকে পরিকল্পনা হিসাবেই এ সামনে আসছে। তাণ্ডবে অন্তিকে শাকিব খানের বিপরীতে কাকে অন্তিকে দেখা যাবে সেই বিষয়ে এখনও অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। তবে অন্তিকে সিনেমা দৃশ্য থেকে কিছুই সূত্র অন্তিকে জানাচ্ছে, জনপ্রিয় অন্তিকে অভিনেত্রী jaya ahsan shakib খানের সঙ্গে তাণ্ডব সিনেমার অভিনয় করবে।